তো ফিড জগতে যত কিছু আছে, ইনগ্রিডিয়েন্টস থেকে শুরু করে যত ধরনের সাপোর্ট তারা দিয়ে থাকে, ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস। আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে 3 থেকে 5 টনের প্রজেক্ট, ওইটা 5 টনের প্রজেক্ট, এটা ম্যাশ ফিড, এটা হচ্ছে প্লেট ফিড। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আধুনিক কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম এগিন। সো আমি এখন দাঁড়িয়ে আছি যে দেখতে পাচ্ছেন I love হংসি। তো এখানে দেখেন বিশাল এক টেকনোলজি সেন্টার, তারা ফিড নিয়ে গবেষণা করে সবসময়। এটা হচ্ছে একটা এক্সিবিশন সেন্টারের মতো। দেখেন আপনারা এখানে টোটাল প্রজেক্ট কিভাবে তারা সাজিয়েছে এখানে, ঠিক আছে। তো ফিড জগতে যত কিছু আছে, ইনগ্রিডিয়েন্টস থেকে শুরু করে যত ধরনের সাপোর্ট তারা দিয়ে থাকে, ওয়ার্ল্ড ওয়াইড সার্ভিস। তো আমি এখন তাদের সেন্টার থেকে শুরু করে আপনাদের ফিজিক্যালি দুইটা সিম্পল কাস্টমার ভিজিটের জন্য দুইটা মেশিন সেট আপ করা আছে, একটা হচ্ছে ম্যাশ ফিড, একটা হচ্ছে প্লেট ফিড। দুইটা মেশিন আপনাদেরকে শো করবো। দেখেন, আসেন, দেখেন কত মানুষ এখানে, তাদের চাইনিজ কাস্টমার যারা, তারা এখানে ভিজিট করতেছে। তো দেখেন এটা হচ্ছে pellet feed machine, 3 ton per hour, 3 ton per hour, 3 ton per hour. এই তারা টেস্ট করতেছে মেশিন এবং বিভিন্ন কাস্টমারকে দেখাচ্ছে। আর এটা হচ্ছে mash feed per hour 5 ton. তো এই প্রজেক্ট নিয়ে যারা কাজ করতে যাচ্ছেন ফিড নিয়ে, বাংলাদেশের যারা কাস্টমার, বিশেষ করে বাংলাদেশি কাস্টমার, আপনারা যারা প্রজেক্ট করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আধুনিক কৃষি মেশিনারিজ, আমরা হংসির সাথে আছি অনেকদিন ধরেই, তারা আমাদের লোকাল পার্টনার, আমি তাদের লোকাল পার্টনার বাংলাদেশে। আপনারা সরাসরি আমার সাথে ভিজিট করতে পারেন তাদের ফ্যাক্টরি আমি বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি, অনেক বড় ফ্যাক্টরি। তো এখন মেশিন টেস্ট করতেছে, দেখেন অনেকগুলো কাস্টমার আছে, তারা বিভিন্ন কাস্টমার, চাইনিজ কাস্টমার, তাদের লোকাল কাস্টমার, লোকাল মার্কেটের, তারা টেস্ট করতেছে মেশিনগুলো, টেস্ট করে তারা হয়তো ডিসাইড করে তারা মেশিন কেনার জন্য। তো দেখেন কত বড় বড় প্রজেক্ট। এই প্রজেক্টগুলো যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি তাদের লোকাল এজেন্ট ইন বাংলাদেশে আছি। তো ফিড জগতে যত ধরনের সাপোর্ট আছে, লোকাল এক্সপায়ার পার্টস থেকে শুরু করে hammer, mixer, crusher, full project. আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে 3 থেকে 5 টনের প্রজেক্ট, ওইটা 5 টনের প্রজেক্ট, এটা ম্যাশ ফিড, এটা হচ্ছে প্লেট ফিড। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, কারণ কথা বললে কথা অনেক বলা যাবে। অনেক বড় কোম্পানি, তাদের নাম্বার 10-এর মধ্যে তারা মনে করেন যে 10টার মধ্যে তারা একটা চায়না থেকে। তো আপাতত এখানে শেষ করতেছি ভিডিওটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা যারা এই মেশিন কিনতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আধুনিক কৃষি মেশিনের যে ফেসবুক এবং ইউটিউব পেজে যোগাযোগ করবেন, আপনারা আমাদেরকে ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। তো এ বলে ভিডিও শেষ করতে, আসসালামু আলাইকুম।